Hey, hello everyone, this is me Shawon. Welcome back to my Facebook page and YouTube channel. আজকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করতেছি তারা অবশ্যই অনেক ভালো আছেন। সো আজকে আমি অনেক ভালো আছি। ঈদের পরের দিন হচ্ছে আমাদের সিনিয়র অ্যান্ড জুনিয়র খেলা অ্যান্ড খুব এনজয় হবে। আর সেই এনজয়টা নিজের চোখে দেখবো বলে চলে আসলাম আমি ফুটবল খেলার মাঠে। সো এই হচ্ছে আমাদের মাঠ অ্যান্ড এখানে অনেক প্লেয়ার চলে আসছে। তো সকাল সকাল খেলাটা শুরু হবে। ওই পাশে গোলকি গোল ঠিক করা হচ্ছে, এখন এখানে খেলা হবে সিনিয়র জুনিয়র। তো আমরা এখন একটু সিনিয়র এবং জুনিয়র টিম যারা আছে তাদের সাথে একটু কথা বলে আসি। তো তাদের প্রতিভা আজকে কি এবং কার জেতার আশা আছে, কার গোল দেওয়ার ইচ্ছা শক্তি বেশি আছে, সেটাই কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। অ্যান্ড কে গোল খাচ্ছে, কে হারলো সেটাও থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে অ্যান্ড কন্টিনিউ করতে হবে। ওকে, let's go, আমরা খেলাটা শুরু করি।
এনি নিজেরা নিজেরা সবাই খেলা আজ আছে, কেননা কোনো জ্ঞান জাম ফ্যাসাদ, কোনো কেউ জোরে কোনো সাউন্ড নাই। নিভারে যেটা মনে করবে এটাই ভালো, ওটাই সঠিক। কোনো তোমার দিক গড় আইন হচ্ছে, তারপরও তোমার কথা নাই, ঠিক আছে, পরের বার তোমার এইবার তোমার পক্ষে নাই, পরের বার তোমার পক্ষে হতে পারে। নিফারির এখানে কেউ কিনে আনি নেই, কেউ টাকাও দি নেই, আর কেউ কোনো ঝামেলাও নাই। এখানে তোমরা ভালোভাবে থাকবা, ভালোভাবে চলবা, ভালোভাবে খেলাটা উঠবে, এই কারণেই কিন্তু আমরা এখানে দৌড়ে আইছি, নাহলে কিন্তু আসতাম না। হনি আমার কাজ আছে বহুত, কিন্তু এখানে সবাই নিজেকে মন মানসতা ভালো রেখে খেলবা, যেন কোনো জ্ঞান ফাসাদ না আর মন মানসতা নাই।
তো আমাদের হচ্ছে সিনিয়র অ্যান্ড জুনিয়রের খেলা। সো খেলাটা শুরু হচ্ছে, রেফারি তাদেরকে বোঝাই দিচ্ছে কিভাবে খেলতে হবে। যেহেতু আমাদের সবাই ছোট ভাই, ব্রাদার, ভাতিজা, যেহেতু আমাদের সবাই নিজেদের মানুষ, একদমই ক্লোজ। এই মুহূর্তটা আসলে খুবই ভালো লাগতেছে। তো আজকে খেলার মাধ্যমে আমরা ঈদের পরের দিন আসলে এনজয় করব। এই দিনটাকে স্মৃতির পাতায় রাখার জন্য আজকের এই খেলা অ্যান্ড ভিডিও। সো ভিডিওটা কিন্তু আপনারা আপনার পেজে শেয়ার করে, আপনার পেজে রাখা মানে আপনার স্মৃতি পাতায় রাখা। সো খেলাটা কিন্তু শুরু হবে ইতিমধ্যেই। ওকে, তাহলে আমরা খেলাটা শুরু করি, let's go.
গোল গোল গোল! বিরাট দারুণ শট, দারুণ দারুণ দারুণ।
তো সিনিয়র অ্যান্ড জুনিয়র খেলা হচ্ছে। তোমরা জুনিয়র না সিনিয়র? গোল খাইছো না দেছো? একটা খাইছো। এখন চ্যালেঞ্জটা কি? কয়খান গোলটা কাদের দিবা? সিনিয়রদের? সিনিয়র অ্যান্ড জুনিয়র খেলার জুনিয়ররা অলরেডি একটা গোল খেয়ে গেছে, সিনিয়ররা একটা গোলে জিতে আছে। তো এখন জুনিয়ররা আসছে, চ্যালেঞ্জ নিয়েছে, পাঁচটা গোল দেবে। তো হাফ টাইমের পরে খেলা শুরু হচ্ছে, দেখা যাক অবস্থাটা কি হয়। আশা করতেছি জুনিয়র টিম জিতে যাবে, কারণ জুনিয়র টিম জেতার অনেক রিজন আছে, কারণও আছে। সো আমি চাই যে জুনিয়র টিম জিতে যাক আবারও, কারণ জুনিয়র বেশি দিন থাকা যায় না। সিনিয়র একবার হয়ে গেলি আর জুনিয়র হওয়া যায় না। জুনিয়র যারা আছে তারা জিতলে একটু বেশি ভালো লাগে। সো আমি সিনিয়র হওয়া সত্ত্বেও চাচ্ছি যে জুনিয়ররা জিতে যাক। আপনারা কি চাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আরে টলি গোল হয়ে যাচ্ছিল না,
তুই লাঠিটা বুঝিস নি? খালি ভাই ওঠে না, স্লিপ করতেছে প্রচুর।
ওকে গোল খেলে ভালোই, কিন্তু গোল খেয়ে গেছে ফাঁকে।
আজকের খেলাটা খুবই সুন্দর হয়েছে। আমরা সিনিয়র, আমরা আজকে জিতছি, কিন্তু সিনিয়র জুনিয়ররা খুবই ভালো খেলছে, অপুরান্ত চেষ্টা করছে তারা খুবই ভালো খেলার জন্য। খেলার ভিতর হার জিত আছে, এটাই মেনে নিয়ে খেলাধুলা করতে হবে।
এর টাকা দিয়ে দেখা যায় না ভাই, যে খেলা হয়েছে মনোনীত খেলা হয়েছে, খুব ভালো খেলা হয়েছে।
সামনে ঈদের জন্য ওরা ভালো খেলতে পারে সামনে বছর, এটা শুভকামনা করি ওদের জন্য।
তো আমি হচ্ছে এখন সিনিয়র হয়ে গেছি, কোনো এক সময় জুনিয়র ছিলাম, তখন অনেক সময় খেলা হয়েছে কিন্তু কখনো ভিডিও হয়নি। তো এই হচ্ছে এইবার হচ্ছে আমরা সিনিয়ররা জিতে গেলাম। তো আমি মনে করতেছি জুনিয়ররা খুবই ভালো খেলেছে, কিন্তু হয়তোবা জয়লাভ করতে পারেনি। নেক্সটে পরের বছরে কিন্তু তারা অবশ্যই ভালো খেলবে, সেই দোয়াই কামনা করতেছি। এবং জুনিয়র টিম তোমরা অনেক ভালো খেলছো, এটা আমি বিশ্বাস করি এবং আমাদের দর্শকরাও বিশ্বাস করে। তোমাদের আর একটু গুছায় খেলার দরকার ছিল, তাহলে তোমরা গোল দিতে পারতে। তো ভবিষ্যতে তোমরা হয়তো অনেকে সিনিয়র হয়ে যাবা, যারা জুনিয়র থাকবা তারা অবশ্যই নেক্সটে আমি দোয়া করতেছি যে নেক্সটে তোমরা হয়তো বা জয়লাভ করতে পারো। খেলার মাঠে আসলে বলা যায় না, তারপরও তোমাদের জন্য শুভকামনা রইল। আজকে আমাদের যে সিনিয়র অ্যান্ড জুনিয়র খেলা ছিল, সেই খেলার বিজয়ী হয়েছে সিনিয়র টিম। তো এইটার খুশিতে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করা হবে, অ্যান্ড সেটা হতে পারে খিচুড়ি সহ বক্সের আয়োজন। আচ্ছা, এই আজকের আয়োজনে কি কি থাকবে তাহলে?
আমরা প্রতি বছরই ধরেন খেলি, আমরা ধরেন হারি আর জিতি, জুনিয়ররা হারুক আর সিনিয়ররা হারুক, একটা অ্যামাউন্ট আসে দুইজন রাত দিয়ে, ওই অ্যামাউন্টটা দিয়ে আমরা একটু মজা করি। অতএব আমরা আজকে সন্ধ্যা থেকে শুরু করে কালকে সকাল পর্যন্ত একটু ছোটোখাটো একটা পার্টি হবে, তাতে দুইটা বক্স আসবে আর একটা সাপ আসবে, আর নয়তো চারটা বক্স আসবে।
ছোটোখাটো একটা পার্টি হবে, পার্টির পাশাপাশি কিন্তু খাবার মানে খাওয়া দাওয়ার একটা আয়োজন থাকবে। সো আজকের বিষয়টা খুব ইন্টারেস্টিং অ্যান্ড ভালো হতে যাচ্ছে। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আপনাদের এলাকাতে এরকমের এনজয় হয় কিনা, খেলাধুলা হয় কিনা সেটাও কিন্তু জানাবেন। আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ।